হাই গাইস, কোথায় চলে আসলাম? এটা হলো মালঞ্চ, হেভি সুন্দর ভিউ। সাথে কে রয়েছে আমাদের? সাথে রয়েছে বিজন। চারি সাইডে মাছের ভেড়ির সামনে দিয়ে রাস্তা, ভেড়ির জল রাস্তায় উঠে গেছে, এতটা বৃষ্টি হয়েছে। হেভি সুন্দর ভিউ। তোমরা যদি কেউ আসতে চাও, মালঞ্চ ব্রিজ লোকেশন, ওই ব্রিজ দিয়ে জাস্ট 20 মিনিট। জল থই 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 করছে। বিজন, জল দেখ। জল। এত সুন্দর ভিউ, দুই সাইডে মাছের ভেড়ি, মাঝখান দিয়ে রাস্তা। কে কে এখানে এসছো একটু কমেন্টে জানাবে। বিজন তো হাওয়া, জামা খুলে যাচ্ছে বিজনের। বিজন, এই যে মাছগুলি, মাছ আছে এটার মধ্যে একটা?
না।
হ্যাঁ?
আছে শুধু।
বিশাল মাছ না? হেভি সুন্দর ভিউ ভাই।